Ai দিয়ে আপনার ফটোগুলো এমন স্টাইলিশভাবে তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকে। শুধু এগুলো না, এমন আরও অনেকগুলো স্টাইলিশ ছবির প্রম্পট আজকে আমি আপনাদেরকে দিব। কিভাবে এমন সব স্টাইলিশ ফটো তৈরি করবেন এবং এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সব কিছুই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে সবগুলো স্টাইলিশ ছবির প্রম্পট আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে দিব। তাই ভিডিওটা যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু এই প্রম্পটগুলো আপনি নিতে পারবেন না। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। প্রথমে আমি আপনাদেরকে দুই একটা ছবি এডিট করে দেখাবো আসলে এই প্রম্পটগুলো দিয়ে কেমন ছবি এডিটিং হবে সেটা আপনারা দেখতে পারবেন। এরপরে এই প্রম্পটগুলো আপনারা কিভাবে নেবেন সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। প্রথমে আমি আপনাদেরকে দুইটা ফটো এডিট করে দেখাচ্ছি। তার জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। এরপরে উপরে সার্চ বারে লিখে সার্চ করতে হবে Gemini। এরপরে এই Gemini অ্যাপটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপর এটাকে ইনস্টল করে নেবেন, দেন এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন নিচের দিকে এখানে একটা সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ক্রিয়েট ইমেজ এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এরপরে এখানে আপনার যে কোনো একটা ফটো সিলেক্ট করে নিতে হবে, সেটা এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনি একটা ফটো সিলেক্ট করে নেবেন। এখানে আমি একটা ফটো সিলেক্ট করে নিয়েছি। এবার এখান থেকে একটা প্রম্পট আমি দিয়ে দিব। এই প্রম্পটগুলো একটু পরে আমি আপনাদেরকে দিয়ে দিতেছি। এখানে একটু অপেক্ষা করে নিব। এখানে একটু অপেক্ষা করার সাথে সাথে তারা এখানে একটা ফটো আমাদের জেনারেট করে দিয়েছে। প্রথম ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম প্রম্পট দিয়ে আপনারা এরকম একটা ফটো কিন্তু জেনারেট করতে পারবেন। এবার আমি আপনাদেরকে আরেকটা ফটো জেনারেট করে দেখাচ্ছি। তার জন্য এখানে প্লাস এখানে ক্লিক করে আরেকটা ফটো আমি সিলেক্ট করে নিতেছি। এখানে আমি আরেকটা ফটো সিলেক্ট করে নিয়েছি। এবার এখান থেকে প্রম্পটটা আমি দিয়ে দিব। এখানে সাবমিট করে দিছি। এবার এখানে একটু অপেক্ষা করে নিব। একটু অপেক্ষা করার সাথে সাথে তারা এখানে আমাদের দ্বিতীয় ফটোটাও জেনারেট করে দিয়েছে। দ্বিতীয় ফটোটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই দ্বিতীয় নম্বর প্রম্পট দিয়ে আপনার নিজের এরকম একটা ফটো কিন্তু জেনারেট করতে পারবেন। সেমভাবে কিন্তু আপনারা বাকি ফটোগুলো জেনারেট করে নিতে পারবেন। তো এবার হচ্ছে আমি আপনাদেরকে প্রম্পটগুলো দিয়ে দিব। প্রম্পটগুলো হচ্ছে আমি স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি, আপনারা এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রম্পটের এক একটা স্ক্রিনশট নেবেন। পরে এই স্ক্রিনশট থেকে আপনি এই প্রম্পটগুলো কীভাবে কপি করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
এই ভিডিওটা নিচের দিকে টান দিয়ে এরকম বড় করে ফেলবেন। এবার হচ্ছে আমি প্রত্যেকটা প্রম্পট স্ক্রিনের পাশে দিয়ে রাখবো। এবার আপনার কাজ হবে প্রত্যেকটা প্রম্পটের এক একটা করে স্ক্রিনশট নিয়ে নেওয়া। এটা হলো প্রথম ছবির প্রম্পট, এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার হচ্ছে এটা দ্বিতীয় ছবির প্রম্পট, এটাও আপনারা স্ক্রিনশট নিয়ে নেন। এটা হলো তৃতীয় নাম্বার ছবির প্রম্পট, এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটা হলো 4 নাম্বার ছবির প্রম্পট, এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটা হলো 5 নাম্বার ছবির প্রম্পট, এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন।
এই 5 নাম্বার প্রম্পটে একটু চেঞ্জ করতে হবে, সেটা হলো এইখানে আমার নাম দেওয়া রয়েছে ইসমাইল শেখ, এটা কেটে দিয়ে আপনার নাম দিতে হবে, তাহলে কিন্তু এই নিচেই ঠিক আপনার নামটাই চলে আসবে।
এটা হলো 6 নাম্বার ছবির প্রম্পট, এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটা হলো 7 নাম্বার ছবির প্রম্পট, এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটা হলো 8 নাম্বার ছবির প্রম্পট, এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটা হলো 9 নাম্বার ছবির প্রম্পট, এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটা হলো 10 নাম্বার ছবির প্রম্পট, এটারও একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবার যদি আপনার স্ক্রিনশটগুলো নেওয়া হয়ে থাকে তাহলে আপনি সরাসরি চলে যাবেন গুগলে। এরপরে উপরে এখানে একটা আপনি অপশন দেখতে পারবেন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার হচ্ছে আপনি যেই স্ক্রিনশটটা নিয়েছিলেন সেই স্ক্রিনশটটা জাস্ট হচ্ছে আপনি এখানে সিলেক্ট করে দিবেন এইভাবে। ওকে, এবার হচ্ছে দেখতে পাবেন এরকম চলে আসবে। এবার হচ্ছে আপনি এখান থেকে কিন্তু ইজিলি আপনার এখান থেকে কপি করতে পারবেন। ওকে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এবার নিচের দিকে কপিতে ক্লিক করলে আপনার কিন্তু এই ফর্মটা কপি হয়ে গেল। এইভাবে কিন্তু আপনার প্রত্যেকটা স্ক্রিনশট থেকে প্রত্যেকটা ফর্মটা আপনি এইভাবে কপি করে নিতে পারবেন।